দুইটা বাজার এক মিনিট বাকি আছে। ডেল্টা স্পিনিং মিলস, এটি একটি সুতার মিল কারখানা। আজকে আমরা এসেছি এই অফিসের শ্রমজীবী কিছু মানুষ নিয়ে, কিছু গিফট আছে, এটি দেওয়ার চেষ্টা করব। আর মাত্র এক মিনিট সময় বাকি আছে। আমরা প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করছি এই ছুটির জন্য। আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন। আরেকটা কথা বলে রাখি, এই গিফটটা শুধু তারাই পাবে যাদের মাত্র শাশুড়ি আছে। আপনারা এক মিনিট দাঁড়াবেন, একটা কথা বলতাম।
আমি তাদেরকে ডেকে কাছে গিয়ে বললাম, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটি গিফট আছে, শুধু তারাই পাবে যাদের শাশুড়ি আছে। আপনাদের কি শাশুড়ি আছে? সেবা যত্ন করেন? তারা বলল, আমাদের শাশুড়ি আছে, আমরা সেবা যত্ন করি। আমরা তিনজন ব্যক্তি পেয়ে গেলাম। আরও একজন আপু বের হয়ে আসছে, ওনাকে জিজ্ঞেস করলাম।
আপনি কি এখানে চাকরি করেন? শাশুড়ি আছে আপনার? একটু দাঁড়ান তো এদিকে, একটু দাঁড়ান এক মিনিট। আপনার শাশুড়ি নাই? বিয়ে করেন নাই?
আমরা অপেক্ষা করছি আরও একজন ব্যক্তির জন্য। চারজন আপু পেয়ে গেছি, আমাদের প্রয়োজন আরও একজন, পাঁচজনকে দিব আমরা। আরেকজন বের হয়ে আসলে ওনাকে জিজ্ঞেস
আপনার কি শাশুড়ি আছে? নাই। তাহলে সরি, যান না। আপনার কি শাশুড়ি আছে? একটু দাঁড়ান তো এদিকে, একটু আমার সাথে আসেন।
আমরা সেই কাঙ্ক্ষিত পাঁচজনকে পেয়ে গেলাম। আমরা বললাম, চলুন আমাদের সাথে আপনাদের।
থেকে আমরা পাঁচজন এখান স্পিনিং মিল থেকে পাঁচজন শ্রমজীবী মানুষ আনছি। কাকে আনছি জানেন? যাদের শাশুড়ি আছে। আপনার শাশুড়ি আছে না?
জি।
শাশুড়িকে ভালোবাসেন তো?
জি।
আচ্ছা, আজকে আমাদের সাথে একটি শপথ করতে হবে এবং আমাদের পক্ষ থেকে কিছু গিফট আছে। চাচা, আপনার একটা কষ্ট দিই, এটা এই গাড়িটার এই পাশে একটা বস্তা আছে, নিয়ে আসেন তো। স্পিনিং মিল চাকরি করেন?
জি।
বেতন কত?
সাত হাজার একশো টাকা।
ডিউটি কয় ঘন্টা?
আট ঘন্টা।
আট ঘন্টা।
জি।
বাসায় কে কে আছে?
শাশুড়ি আছে, স্বামী আছে, সন্তান আছে, ছেলে মেয়ে আছে।
ও আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমার কথাটা হচ্ছে, মেয়েরা আর ছেলেরা সবাই মায়ের পেট থেকে আসে। মেয়ের কাছে মেয়ের মার দাম বেশি, বউয়ের কাছে স্বামীর মায়ের দাম কেন থাকে না? মানে শাশুড়ির দাম কেন থাকে না? এটা কি নিজের মায়ের মতো করে সেবা যত্ন করার দরকার কিনা?
জি, নিজের মায়ের চেয়েও বেশি দেয়া লাগে যে শাশুড়ির মায়ের মতো।
শাশুড়ি হলো এরকম একজন ব্যক্তি যে মনে করেন আমি আমার মা মার পেট থেকে আমরা জন্ম নিছি, তখন আমিও কিন্তু আরেকজনের সন্তান।
হ্যাঁ। হ্যাঁ,
এমন আমার শাশুড়ি কি যে আমার স্বামী আছে, সেও কিন্তু একজন মায়ের সন্তান, সে যাতে কোনোদিনও আমার কাছ থেকে কষ্ট না পায়।
জি, অসংখ্য ধন্যবাদ। শুনছিলাম আপুর কথাগুলো। আমরা পৃথিবীর মানুষকে বোঝাতে চাই যে শাশুড়ি যাদের আছে তারাই ভাগ্যবান। আপনাদের শাশুড়ি আছে বিদায় শাশুড়িকে কদর করতে হবে। সেজন্য আমরা দুই লিটার করে সয়াবিন তেল আমরা পাঁচজন মানুষকে দিই। তাহলে চাচা উঠায় দেন, কিন্তু আপনাদের একটা শপথ করতে হবে।
বলেন।
কি শপথ? একটু হাতটা ধরে বল, নিজের শাশুড়িকে
নিজের শাশুড়িকে
নিজের শাশুড়িকে কখনো
কখনো কষ্ট দিব না,
কখনো কষ্ট দিব না,
কষ্ট দিব না,
নিজের মায়ের মতো করে
নিজের মায়ের মতো করে।
নিজের মায়ের মতো করে সেবা যত্ন করব।
সেবা যত্ন করব। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি দেন, একটা করে দেন, বোতল দেন।
আমরা গিফটটি তুলে দেওয়ার জন্য একজন মানুষকে পেয়েছিলাম, তিনি একজন মাদ্রাসার প্রিন্সিপাল। ওনার হাত দিয়ে আমরা দু লিটার করে সয়াবিন তেল আপুদের হাতে তুলে দিলাম এবং তাদেরকে বললাম, শাশুড়ি যদি না থাকতো আপনারা তেল পাইতেন না। তার মানে বুঝতে হবে শাশুড়ি যাদের আছে তারাই ভাগ্যবান। দোয়া রইল জনম জনম বেঁচে থাকুক শাশুড়ির প্রতি বউয়ের ভালোবাসা। ফেসবুকের ইনকাম থেকে কিছু একটা অংশ অসহায় মানুষদের হাতে তুলে দিতে চাই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।